শেরপুরে অসুস্থ শ্রমিক নেতাদের রোগমুক্তি কামনায় জেলা শ্রমিক দলের দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে অসুস্থ নেতাকর্মীদের রোগমুক্তি, প্রয়াতদের আত্মার মাগফেরাত ও দেশ জাতের কল্যাণ কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বাদ আসর শেরপুর শহরের রঘুনাথ বাজারস্থ বিএনপি কার্যালয়ে জেলা শ্রমিক দলের আয়োজনে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
শ্রমিক দলের উপদেষ্টা, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, জামালপুর জেলার ইসলামপুর থানার উপর মাটির গর্বিত সন্তান, আমাদের শ্রমিক দলের অভিভাবক নজরুল ইসলাম খান।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ এবং সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক সাজেদুল ইসলাম সায়েম। এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম জুন, সহসভাপতি ফয়সাল খান তোতা, কামরুজ্জামান জামান, মাসুদ রানা, সিনিয়র যুগ্ম সম্পাদক আসাদুজ্জামান মুক্তাসহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
সুস্থতার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে হ্যাঁ কায়মন বাক্যে প্রার্থনা করব।
দোয়া মাহফিলে অসুস্থ শ্রমিক নেতাদের দ্রুত আরোগ্য কামনা এবং প্রয়াত নেতা মরহুম মানিক সহ সকলের রুহের মাগফেরাতের জন্য বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানের শেষে দেশ, জাতি ও জনগণের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আমরা শ্রমিক দল একত্রে আছি, একত্রে থাকব এবং তাদের রোগ মুক্তি দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের তাদেরকে সুস্থতা দান করুক, আমিন।
এই একসাথেই আমরা আসলে যারা ঢাকা থেকে শেরপুরের দিকে আসি, একসাথে এই পরিবেশটি আমরা আসলে দেখতে চাই। আর সামনে যেহেতু ভোট নির্বাচন, আমার মনে হয় যাকে ধানের শীষের প্রার্থী দিয়েও হবে, সে যেই হোক, সম্মিলিত হাত একত্রিত করে মনে হয় ধানের শীষের প্রার্থীর পক্ষে আমাদের কাজ করতে হবে।
শ্রমিক দল শেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বৃহত্তর ময়মনসিংহ মাটি ও মানুষের এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম উপদেষ্টা জনাব নজরুল ইসলাম খান, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব আনোয়ার হোসেন, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, ময়মনসিংহ বিভাগ এবং জেলার সুযোগ্য সভাপতি, ময়মনসিংহ বিভাগের মাটি ও মানুষের নেতা, কেন্দ্রীয় কমিটির অন্যতম উপদেষ্টা জনাব আবু সাঈদ সহ যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের জন্য আজকের এই দোয়া মাহফিল। আমরা আমাদের নেতৃবৃন্দের জন্য দোয়া করব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, যারা বিগত স্বৈরাচারী হাসিনার আমলে বিভিন্নভাবে হয়রান, জুলুম শিকার, মৃত্যুবরণ করেছেন, আহত হয়েছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করব। দোয়া করব আগামী রাষ্ট্র ব্যবস্থা, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব যেভাবে একত্রিশ দফার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামতের যে ডাক দিয়েছেন, সেই রাষ্ট্র কাঠামো মেরামতের আগামী ভোট ধানের শীষে হোক, এই স্লোগানকে সামনে রেখে আমরা ভোটের জন্য ভোটের জন্য আপনাদের সবার কাছে একটা অনুরোধ রাখতে চাই যে আগামীর ভোট ধানের শীষে হোক, তার মানে।